আল্লাহ মাবুদ, যে গরমটা পড়ছে, আর গরম দিয়ে না, একটু বৃষ্টি দাও। আহ, আরে ওইটা নীলার তায়েব না? এই নি, না না না, ওখানে ডাকা ঠিক হইব না। কত বড় লোক হয়ে গেছে ওরা দুইজন, লগে এত সুন্দর একখান গাড়িও আছে। আর আমি পড়ালেখা কইরা চালাই অটো। এখন আমি যদি ওখানে ডাইকা ওর সাথে কথা কই, ওরা তো আমারে অনেক কথা শোনাইব। কাম করি, দরকার নেই, ওরা অগমত থাক, আমি সামান্য অটো চালক, অটো চালাই, আমার লগে কি ওরা আর কথা কইব? ভাই আস্তে, কিচ্ছু হয় নাই ভাই, আল্লাহ বাঁচাই দিছে আপনারে।
আরে ভাই আপনি ঠিক আছেন? কোথাও ব্যথা পাননি তো? আচ্ছা ভাই, আপনার অটোতে কি পানি আছে?
না ভাইজান।
এই তুমি এক কাজ করো, গাড়ি থেকে একটা পানি নিয়ে আসো।
আচ্ছা ভাই, দেখে রাখেন।
আচ্ছা এই যে ভাই, আপনি পানিটা খান।
যাই, আজকে আর ভাড়া মারুম না, বাড়িতে ফিরে যাই। আরে ঝামেলা রে, এই শালার অটো নিয়ে তোর পারি না, দুই দিন পর পর নষ্ট হয়। ধ্যার। এ ধাক্কায় কি রে?
কি ব্যাপার, তুই কি ভেবেছিস? হ্যাঁ, আমরা তোকে চিনতে পারবো না? আরে বেটা, তুই আমাদের ছোটবেলার বন্ধু, তোর চোখ দেখলেই আমরা চিনতে পারবো যে তুই কে।
ও তোরা ধাক্কাইতেছিলি না, মানে হইছে কি, আমি তো ওইদিকে।
আচ্ছা আচ্ছা হয়েছে। তুই কি ভেবেছিস আমরা তোকে চিনতে পারবো না? আরে তুই আমাদের ছোটবেলার বন্ধু, তোকে আমরা চিনবো না?
এই শালা, এতদিন পরে তোর সাথে আমাদের দেখা হলো, আর তুই আমাদের সামনে না এসে আমাদেরকে দেখে মুখ লুকাচ্ছিস।
আরে ও কি ভেবেছে জানিস? ও ভেবেছে আমরা মনে হয় ওকে চিনতেই পারবো না।
আমি বা কি করতাম ক, তোকে দুজনে তখন আমি দেখছিলাম না, আমার মন চাইছিল তোকে লগে কথা কই, কিন্তু সাহসে কুলায় উঠতে পারি নাই। তোরা দুইজন কত ভালো পজিশনে চলে গেছোস, দামি দামি জামা কাপড় পরোস, দামি গাড়ি ইউজ করোস, কত সুন্দর তোরা ক্যারিয়ার করে ফেলাইছোস। আর আমারে দেখ, পড়ালেখা শেষ করার পরও চাকরি না পায় অটো চালাইতে হইতেছে। আমি এখনো সে গরিবই থেকে গেলাম। এখন তোরা এত বড় লোক হয়ে গেছোস, তোরা কি আর আমার মতো গরিবের লগে কথা কইবি? এর লিগে তো আমি আর তোকে ডাকি নাই।
ওই দেখ, ও এখন আমাদের বন্ধুত্বের মধ্যেও যোগ্যতা নিয়ে আসতেছে। আরে বেটা, তুই হয়তো ভুলে গিয়েছিস, আমরা ছোটবেলা থেকে একসাথে ছিলাম, আর আমরা তিনজন তো একই কলেজে পড়তাম। মানছি আমাদের যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছে, কাজে কামের কারণে আমরা এক একজন এক এক দিকে চলে গিয়েছি, তার মানে এই না যে আমরা আমাদের বন্ধুত্ব নষ্ট করব।
আরে না না পাগল, আর এমন কাজ করুম না।
এবার তো ঠিক আছে।
আচ্ছা চলো এবার অটোটা সাইড করে দিই।
হ্যাঁ।